মনের anticeptic cream খুঁজতে বলেছিলাম, তো তাতে করে আমাকে দু একজন উত্তর দিয়েছে তাদের মতন করে যে তারা কি ধরনের ক্রিম ব্যবহার করে। তো আজকে আমি সেখানে আরও দু একটা জিনিস অ্যাড করতে চাইবো, দেখো তোমরা সেটা ব্যবহার করে কেমন হয়। একটা হচ্ছে যে আমরা তো আগেও বলেছি বা আবারও বলবো যে সেলফ কেয়ারের অভ্যাসটা থাকলে পরে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে যত্নটা করতে পারি বা সেলফ কম্প্যাশনের প্র্যাকটিস থাকলে করতে পারি, সেটা হয়। এবারে বলবো যে যে কোনো পেন যখনই আমি পাচ্ছি মনের, আমরা কি করি সাধারণত তাকে তাড়াতে চেষ্টা করি বা ডিস্ট্র্যাক্ট করি বা রুমিনেট করি, মানে জাবর কাটি। গরু যেমন একবার খেয়ে জাবর কাটে ঠিক সেরকম বারে বারে সেটা করি। সেই জায়গাটা থেকে একটু নিজেদেরকে সরিয়ে জাস্ট একটু পজ করে একটু ভাবা ঠিক পেইনটা কতটা, কোন জায়গাটায় কীরকম, তার ইন্টেন্সিটি কতটা, কষ্টটা কতটা, ঠিক সেইটাকে যদি একটু অনুভব করতে পারি। প্রথম এটা দরকার, কারণ ও যত্ন চাইছে, ও একটা আরাম চাইছে সেটা। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার সাথে যদি পরিচিত এমন পছন্দের মানুষ যাকে বললে সে আমার এটা নিয়ে সমালোচনা করবে না, উল্টে কিছু বলবে না, তাহলে আমি তার সাথে শেয়ার করব, তাকে বলবো, দেখব যে দুজনে মিলে কোনো রাস্তা পাই কিনা এটা থেকে বেরোনোর। এবং সেরকম মানুষ যদি আমার পাশে না পাই বা না থাকে, বা যদি তার সাথে কথা বলে আমার না ভালো লাগে বা আমি না এর থেকে বেরোতে পারি, তাহলে অবশ্যই আমি কিন্তু একজন কাউন্সিলরের সাথে কথা বলবো। বললে পরে আমি বুঝতে পারবো যে আমার কিভাবে কিভাবে কি হচ্ছে এবং ঠিক কোথায় তার রুট এবং সেখান থেকে আমরা কিভাবে বেরোতে পারি, এসবটাই কিন্তু আমি বুঝতে পারবো। সেখানে আরাম হবে অবশ্যই।